আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। তো আজকে ফেসবুকের যে ইম্পর্টেন্ট বিষয়টি দেখাবো সেটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটার জন্য অনেকেই পাগল, ঠিক আছে? অনেকেই বলে যে আমার আমার প্রোফাইলের পাশে তো ফলো বাটন আসছে না। তো ফলো বাটন কেন আসছে না, কি কারণে আসছে না, সবটা আজকে আপনাদের এই ভিডিওতে বুঝিয়ে দিব। তো আপনারা যে যেখানে আছেন আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখে, এবং এরকম আরো ফেসবুক রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। যদি আপনারা মনে করেন যে কিছু জানতে চান আমাদের অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো চলুন আমরা এখন দেখিয়ে দিব যে আসলেই ফেসবুকের যে ফলো বাটনটি আছে, যে ফলো বাটনটি আপনার প্রোফাইলের পাশে বা আপনার পেজের পাশে কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন। বিভিন্ন সেটিংসের কারণে এটা অফ হয়ে যেতে পারে। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই এবং দেখে আসি যে এটা কিভাবে আমরা অন করব। ধন্যবাদ সবাইকে। তো আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের ফার্স্টে যে কাজটি করতে হবে, আমরা ফেসবুক প্রোফাইলে যাব, ফেসবুক প্রোফাইল বা পেজে যাব। যাওয়ার পরে আমাদের যে কাজটা হবে, এই যে আমরা এই পাশ থেকে আপনার যে ইয়া, ইয়াটা আছে, প্রোফাইলটা আছে, তো এই প্রোফাইল বাটনে আমরা ট্যাপ করব। তো আমরা প্রোফাইলে গেলাম, যাওয়ার পরে আমাদের যে কাজটি হবে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস যে আইকনটি আছে, এই সেটিংস আইকনে আমরা ট্যাপ করব। তো সেটিংস আইকনে আমরা ট্যাপ করলাম, তো সেটিংসে আসলাম। সেটিংস থেকে একটু নিচে আসতে হবে। একটু নিচে আসার পরে আপনার সামনে দেখেন দুইটা অপশন আছে, একটা how people find and contact you, আর একটা হচ্ছে ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট। মূলত এই দুইটা অপশনের ভিতরেই আপনার সেই কাঙ্ক্ষিত ফলো বাটনটি আপনার প্রোফাইলের পাশে আসবে, এরকম কিছু সেটিংস আছে। তো একটু সেটিংসগুলো আপনাকে এখান থেকে ঠিক করে নিতে হবে। তো এটা ঠিক করতে গেলে আমাদের পরবর্তী যে কার্যক্রমটি হবে, আমরা ফার্স্টে এই যে how people find and contact you, এটার ভিতরে আমরা ঢুকবো। তো এটার ভিতরে ঢোকার পরে দেখেন এখানে বলা আছে who can send you friend request, এটা এভরিওয়ান দিয়ে দিবেন। Who can see your friend list, এটা অনলি মি দিবেন। আপনার ফ্রেন্ড লিস্টের মানুষেরা শুধু আপনি দেখবেন, আর কেউ দেখবে না, ঠিক আছে। তারপরে দেখেন লেখা আছে people with your email address possible connection, যদি কানেকশন মানে আপনার সাথে যোগাযোগ করা পসিবল হয় তাহলে হবে people with your phone number, এটাও পসিবল কানেকশন দিবেন। তারপরে দেখেন এখানে লেখা আছে do you want search engine outside of Facebook to link your profile. হ্যাঁ, আপনি কি সার্চ করতে মানে চাচ্ছেন, এটা বোঝাচ্ছে যে বাহিরে ফেসবুক যেটা আপনার প্রোফাইলের সাথে লিঙ্ক আছে, তো অবশ্যই এটা অন করে দিবেন। এবং নিচে যেটা how you get message request, এই অপশনগুলোতে আপনি কি করবেন, এই অপশনগুলোতে আপনি দেখেন for people with your phone number deliver request, এটা মেসেজ রিকোয়েস্ট। হ্যাঁ, for friends friends Facebook deliver request to message request, deliver request from people in your Facebook group to chat.
এবং for others on Messenger on or Facebook deliver request to message request, এগুলো ঠিকঠাক করে নেবেন। তো তারপরে যেভাবে আছে ঠিক এভাবে দিবেন। তারপরে আমরা আমাদের এইখানের অপশনের কাজগুলো মূলত শেষ। এরপর আমরা একটু ব্যাকে যাব। তো ব্যাকে যাবার পর আমাদের যে সেকেন্ড যেটা আছে ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট, এই জায়গাটাই হচ্ছে আপনার খেলা। তো এই জায়গাটায় আমরা এখন চলে যাব। চলে যাবার পরে দেখেন এখানে দেখেন কি কি জিনিস আছে, খুব মনোযোগ দিয়ে দেখেন। Who can follow me public, এইটা সবসময় পাবলিক দিয়ে রাখবেন, নাহলে কিন্তু আপনার ওই যে ফলো বাটন শো করবে না। তারপরে who can see your followers on your timeline, আপনার টাইমলাইনে আপনার ফলোয়াররা কারা দেখতে পারবে, হ্যাঁ আপনার ফলোয়ার যারা, এটা আপনি এটা পাবলিক দিয়ে রাখবেন। তারপর আছে who can see the people pages and list you follow, আপনি যে যেই মানুষকে, পেজকে বা কোনো লিস্টকে ফলো করেছেন সেটাকেই দেখবে, এটা তো অনলি মি দিয়ে রাখবেন। তারপর দেখেন who can comment on your public post, এটাও পাবলিক দিয়ে রাখবেন। কে আপনার পাবলিক পোস্টে কমেন্ট করবে পাবলিকই করবে। পাবলিক পোস্ট নোটিফিকেশন পাবলিক দিয়ে রাখবেন। প্রোফাইল পাবলিক প্রোফাইল ইনফরমেশনও পাবলিক দিয়ে রাখবেন। তারপরে সেটিংসটা আছে show most relevant comments first, এটা অন করে রাখবেন। অফ ফেসবুক প্রিভিউস এটা অন করে রাখবেন। আর ব্লক লিস্ট ফিল্টার এটা অফ করে রাখবেন। তো আশা করি বুঝতে পারছেন যে এই সেটিংগুলো যদি এভাবে করে রাখেন অবশ্যই আপনার ফেসবুকে ফলো বাটনটি দেখা যাবে এবং এটা অনেকটা অনেক সময় খুব দ্রুত হয়ে যায়, আবার অনেক সময় একটু লেট হতে পারে। তো লেট হবে কিন্তু আসবে, কিন্তু আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না। আপনারা যদি বারবার দেখেন যে আল্লাহ আসে না কেন আসে না কেন, এটা অবশ্যই আসবে, একটু লেটও আসতে পারে আবার সাথে সাথেও আসতে পারে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো এরকম আরও ইনফরমেটিভ এবং ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক কমেন্টসের মাধ্যমে সবাইকে জানিয়ে দিন, শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে যাবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।